দেখা দেখ দেখা দেখ, ও
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
জোরে করে মার,
জোরে মারলে কিন্তু বল চলে যাবে সামনে।
একটা কেবল ফেলাই দা, দুটাই মিস দুটাই মিস, একটু সাইড দিয়ে।
মিস মিস।
পড়েও পড়লো না সাদিয়া মাত্র এক।
মাত্র একটা
প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আজ একটু ভিন্ন আয়োজন নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমার হাতে আছে বল, পিছনে আছে শিল্পী এক দল, খেলবে কিন্তু শেষে হবে ফলাফল। এই যে পাঁচটা বাটি আছে, বাটিতে আছে কালার পানি, ঠিক আছে?
জি লাল পানি লাল পানি।
এখান থেকে বল মারবে ডোপ দিয়ে, কোন বাটিতে যা বল পড়ে একের পর এক যদি পাঁচটা বলকে ফেলতে পারে সে হবে আজকের বিজয়ী, ঠিক আছে?
জি ওস্তাদ, সে আজকে বিজয়ী।
বোঝা গেল?
বা বল ফেলার দিক দিয়ে যে আগায় থাকে সে বিজয়ী।
হ্যাঁ, পাঁচটা বাটি আছে, পাঁচটা বল আছে। আমরা কিন্তু এখন চলে যাবো মূল খেলায়। কে খেলবে আগে?
অবশ্যই অবশ্যই ওস্তাদ, লেডিস ফার্স্ট।
অবশ্যই।
অবশ্যই সাদিয়া।
ওস্তাদ, এটা কি কাজ হলো?
আচ্ছা সাদিয়াই খেলো, ধরো এটা হাতে নাও, ঝুড়ি হাতে নাও।
আচ্ছা ওস্তাদ, আমি একটু আগায় যাবো নাকি বলগুলো ধরার
হ্যাঁ
হ্যাঁ
জন্য?
হ্যাঁ, যাও, চলে যাও।
আপনি
আচ্ছা না ভাই, দিদি নিব। হ্যাঁ
মিস।
বাহ, দেখা দেখ দেখা দেখ, ও
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
জোরে করে মার,
জোরে মারলে কিন্তু বল চলে যাবে সামনে।
একটা কেবল ফেলাই দা, দুটাই মিস দুটাই মিস, একটু সাইড দিয়ে।
মিস মিস।
পড়েও পড়লো না সাদিয়া মাত্র এক।
মাত্র একটা। সুন্দর সুন্দর।
সাদিয়া কিন্তু মাত্র একটা বল, পাঁচটার মধ্যে একটা বল দিতে পারছে বাটিতে। এবার চলে যাবো আমরা আতিয়ার কাছে, দেখি আতিয়া কয়টা বল দিতে পারে।
আমি তো এটাও
আমি ছয়টা ফালাবো।
ঠিক আছে ঠিক আছে, শুরু করো।
আমি তো এটাও ফেলাই পারবো না রে, নিরীক্ষণ।
One two one two,
হ্যাঁ শুরু করো শুরু করো। Wow nice, সুন্দর।
nice.
ওরে
আর ভালো ভালো খেলতো।
মিস
কাছের গুলো তো ফেলাও।
ভালো করে ফেলা।
না মিস মিস মিস, একটা ফেলাইতে পারলে কিন্তু সাদিয়ার সমান যাইতে পারবা।
মিস, একটু বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও। মিস
যাস না বোন, কি করছে ও খালি
আতিয়া কিন্তু সবগুলাই মিস করে ফেলছে।
মিস।
এই আস্তে বলগুলা দিলে
জিনিয়াস,
আতিয়া কিন্তু পাঁচটার পাঁচটাই ফেলতে পারে নাই। এবার চলে আসবো আমরা ইমনের কাছে, দেখি ইমন কয়টা বল ফেলতে পারে।
একটাও লা
W W Roman Reigns সবাই এনে তো না,
যে ভাব লিচ্ছে
মনে হচ্ছে সব পড়বে।
আমি জানি তো এইটাই হবে আমার কপালে।
মিস।
কপালের নাম গোপাল।
না, আপনার তো সব ভালো না।
ইস
ওয়াও ওয়াও,
না কে রে?
ইমন,
জি ওস্তাদ,
সেই অসাম খেলোয়াড়।
ওস্তাদ খালি কায়তা চলে যাচ্ছে। একটা বল
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
মান সম্মান রাখিছি রে ভাই।
তালি পারছে, পড়লো না।
মিস।
আরেকটা বল বল,
ইমন কিন্তু পাঁচটার মধ্যে ফেলতে পারছে একটা।
ছয়টা ছয়টা। আমার মা তোমার মা,
এবার চলে যাবো আমরা রানীর কাছে, দেখি রানী কয়টা বল দিতে পারে।
ঝাক্কাস খেলা ওর।
আমার একটু ভুল হয়েছিল
ওয়াও
রানীর কিন্তু মাঠ ঠিক ছিল, একটু জোরে একটু জোরে।
উস্তাদ। আবার করে খেলবো না যদি রানী আপু দুটি না দিতে পারে, সমান সমান হওয়া যাবে, আবার খেলবো।
পরে না কে ওস্তাদ? দুই দুই দিতে দুই দিতে ওখানে আগে যা আগে যা।
উস্তাদ পড়লি বিপদ, বল ফেলানি লাগবি।
ওয়াও,
আর একটা ফেলাতে পারলে কিন্তু বিজয়।
আরেকটা আরে একটা।
পারলো না, পারলো না।
একটা খালি ওখানে আগে গেল না আগে গেল না।
তার মানে উস্তাদ আবার খেলাবেন, জানা জানা একটা করে ফেলাইছে আতিয়া বা।
আবার ডট ডট হয়েছে ওস্তাদ, আবার খেলা হবে।
সমস্যা কি, খেলা তো আর এক রাউন্ড হবে।
আচ্ছা চলে গেল এক রাউন্ড, এবার চলে যাবো আমরা দ্বিতীয় বা শেষ রাউন্ডে, ঠিক আছে?
হ্যাঁ শেষ রাউন্ডে এবার আতিয়া।
শুরু।
সরো।
ইস, মিস
হ্যাঁ
ইস,
ও মাই গড, লাগি রে
মিস,
ও শে
এত বাহ,
বাহ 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 বাহ,
সুন্দর সুন্দর। তোমার গেল।
ইস,
হুম, গেছে গেছে গেছে, তালি তালি।
এটা লাগি হাত তালি দাও তোমরা, তাহলে আমার
না না, হ্যাঁ পড়বে, এই তো পড়বে পড়বে পড়বে।
মিস মিস
হ্যাঁ তুই কি একটা ফেলাবার পারবো না রে?
এটা এই কষ্ট হয়।
সেবারে পাক্কা, এবারে গুল্লা।
এটা এটা যাবে যাবে।
মিস
এবার ফেলানি লাগি।
ওরে ওরে ইয়ে
ও পড়ছে পড়ছে, গুড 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 খেলোয়াড়।
ইয়ে রে, ভুল হচ্ছে আমার, একটু জ্বালা ভুল হয়েছে। আগে একটা ফেলানি
হবে না, এটা দুইবার ট্রাই করছে,
না হবে, বাইরে পড়ে না, আমার পড়ে ছিল।
ও তো একটা বার করে মোটা ছিলি।
ইস
ইস রে,
না না, ওই যে ওইটা একটা দুইবার মারছে।
এটা কোনো কথা না, আমার পড়ে ছিল। হ্যাঁ গেল না,
মিস।
পারেন নাই, তাও পারেন নাই।
তাহলে তিনটে।
হ্যাঁ হ্যাঁ, ওর দুটাই। রানী দুটো ফেলাতে পারলেই কিন্তু বিজয়ী।
তাহলে কিন্তু বিজয় খাবো।
বাহ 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 বাহ,
ও জোস, क्या बात क्या बात, দারুন,
একটু জ্বালা চেষ্টা করো।
সিঁড়ি নাই, যাচ্ছে না কিছু
ভালো করে।
হ্যাঁ
না।
বাহ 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 বাহ।
নাইস নাইস, দুইটা পড়তে।
ইস,
क्या बात क्या बात।
তো প্রিয় দর্শক, আজকের বিজয়ী কিন্তু রানী।
ও
রানীর জন্য তালে।
তালি।
আসলে ওরে যুগটা নাই।
এই তুমি রানী না, তোমাদের
জুতা নাই।
শোন
প্রজা আমরা না, তাহলে
তো যাই হোক, এবার চলে যাবো আমরা একটু বিনোদনের ভুবনে।
ফার্স্টের মুখে গান।
মনের হাউসে পিন্দিলুং পাটানি, মনের হাউসে পিন্দিলুং পাটানি, আওসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আওসা বাতাসে উড়ে, আওসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আওসা বাতাসে উড়ে। আয়নাতে দেখিয়া পারিলুং সীতা, মনের হাউসে বান্দিলুং ফিতা। আয়নাতে দেখিয়া পারিলুং সীতা, মনের হাউসে বান্দিলুং ফিতা। খোপাতে দিলুং জারোয়ার খোপা, খোপাতে পিন্দিলুং জারোয়ার খোপা, আওসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আওসা বাতাসে উড়ে। মনের হাউসে পিন্দিলুং পাটানি, মনের হাউসে পিন্দিলুং পাটানি, আওসা বাতাসে উড়ে বন্ধুয়া, আওছা বাতাসে উড়ে।
তুই যে আমার ভালোবাসার মুখ দেখারি আয়না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখারি আয়না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। ওরা কি জানে না কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না।
মনের মানুষ
যদি কারো মনের মতো হয়, তারে কেউ মন্দ কইলে প্রাণে কি আর সয়। মনের মানুষ যদি কারো মনের মতো হয়, তারে কেউ মন্দ কইলে প্রাণে কি আর সয়। আরে ভালোবাসা ছাড়া এমন আর তো কিছু চাই না, ভালোবাসা ছাড়া এমন আর তো কিছু চাই না। ওরা কি জানে না কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा। भीगा भीगा है समा ऐसे मैं हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा। भीगा भीगा है समा ऐसे मैं हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
সোনার ময়না ঘরে থইয়া, সোনার ময়না ঘরে থইয়া বাইরে তালা লাগাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থইয়া, সোনার ময়না ঘরে থইয়া বাইরে তালা লাগাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জালালে কয়, মাটির বাসর ভাঙ্গা গেলে আর কি জোরালয়, ওরে পাগল জালালে কয় মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোরালয়।
প্রিয় দর্শক, অবশ্যই ভিন্ন ভিন্ন আয়োজন, ভিন্ন ভিন্ন খেলা, ভিন্ন বিনোদন দেখতে কিন্তু Raju Vai ইউটিউব চ্যানেলে থাকতে হবে। তো বন্ধুরা, খেলাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। ততক্ষণ যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।